বাংলা বইয়ের কবর কবিতাটি থেকে আমি আজকে পঞ্চাশটি নৈবিত্তিক তোমাদেরকে দেব তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশন হিসেবে। যেহেতু কারিকুলাম চেঞ্জ হয়ে পুরনো কারিকুলামে ফেরার কথা বলা হয়েছে, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা পদ্ধতিও চেঞ্জ হবে। সেক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে প্রতিটি টপিকের নৈবিত্তিক পড়তে হবে। তার জন্যই এই কবর কবিতাটি থেকে আমি নৈবিত্তিক পঞ্চাশটি তৈরি করেছি। তোমরা কবিতাটি ভালোভাবে পড়ার পর নৈবিত্তিকগুলো সলভ করবে। তো এমসিকিউগুলোর সাথে আমি এর উত্তরও দিয়ে দিয়েছি। প্রথম প্রশ্নটি হচ্ছে, কবিতার মূল প্রতিপাদ্য বিষয় কি? এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে উত্তর হবে খ নাম্বার, দুঃখ। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, বাক্যটি ডালিম গাছ কি বোঝায়? সৌন্দর্য, অমরত্ব, শোক নাকি প্রেম? উত্তর হবে শোক। এরপর কবিতায় কত বছর ধরে দাদির কবরকে চোখের জলে ভিজানো হয়েছে? বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর নাকি পঞ্চাশ বছর? উত্তর হবে তিরিশ বছর। এরপরের প্রশ্নটি হচ্ছে, দাদুর পুতুলের বিয়ে ভেঙে গেলে কি হয়েছিল? দাদির দাদি হাসেন, দাদি কেঁদে বুক ভাসান, দাদু কেঁদে বুক ভাসান, কেউ কিছুই করেনি। দাদু কেঁদে বুক ভাসান। এরপর পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর ধরি, বাক্যটি কবিতার কোন চরিত্রের কর্মজীবনের সাথে সম্পর্কিত? দাদি, মা, বাপ, কবি নিজে। উত্তর হবে কবি নিজে। এরপর দাদুর মায়ের মৃত্যুর পর দাদু কতটা একা হয়ে গিয়েছিল? উত্তর হবে, আমরা অপশনগুলো দেখে নেই, খুব খুশি, খুব কম, মাঝে মাঝে, একেবারেই নয়। উত্তর হবে খুব বেশি। দাদু তার দাদির কবরের সামনে কি প্রার্থনা করেছেন? দাদিকে স্বপ্ন দেখে স্বপ্নে দেখা দেওয়ার জন্য, তার দাদিকে বেহেশত নসিব করার জন্য, তার নিজের জন্য দোয়া করার জন্য, পরিবারের জন্য। উত্তর হবে বি নাম্বার, তার দাদিকে বেহেশত নসিব করার জন্য। এরপর এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা, এই বাক্যে কোন দুটি মানুষের সমাধির কথা উল্লেখ করা হয়েছে? উত্তর হবে বাবা ও মা। দাদুর বাবার মৃত্যু কোথায় ঘটেছিল? ঘরের মেঝেতে, হাসপাতালে, জমিতে কাজ করার সময় নাকি গ্রামে? উত্তর হবে ঘরের মেঝেতে। এরপর দাদু তার বাবাকে শেষবার কোন অবস্থায় দেখতে পেয়েছিল? খাটে শুয়ে, লাঙ্গল নিয়ে, মেঝেতে শুয়ে নাকি গোরস্থানে? উত্তর হবে মেঝেতে শুয়ে। এরপর দাদুর মা তার মৃত্যুর সময় কি অনুরোধ করেছিলেন? দাদিকে কবরের কাছে রাখার জন্য, তার কবরের ওপর মাথাল ঝুলানোর জন্য, তাকে ভুলে না যাওয়ার জন্য, তার কবরের ওপর ফুল রাখার জন্য। উত্তর হবে তার কবরের ওপর ফুল মাথাল ঝুলানোর জন্য।
কবিতায় কোন মৌসুমে দাদুর বাবার মৃত্যু হয়েছিল? শরৎ, গ্রীষ্ম, বর্ষা নাকি ফাল্গুন? উত্তর হবে ফাল্গুন। কবিতায় জোড়া মানিকেরা কাদের বোঝায়? দাদার পুত্র ও কন্যা, দাদুর মা ও বাবা, দাদুর দুই বলদ, দাদু ও দাদি। দাদুর উত্তর হবে দাদুর মা ও বাবা। গাছের পাতারা সেই বেদনার বুনো পথে যেত ঝরে। এখানে বেদনা বলতে কি বোঝানো হয়েছে? প্রকৃতির শোক, দাদুর শোক, মায়ের শোক নাকি বাবার শোক? উত্তর হবে মায়ের শোক। এর পরের প্রশ্নটি হচ্ছে শাপলার হাটে তরমুজ বেশি ছ পয়সা করি দেরি। এখানে দেরি বলতে কি বোঝানো হয়েছে? দাম বাড়ানো, সময় নেওয়া, তাড়াহুড়া করা নাকি পয়সা কামানো? উত্তর হবে সময় নেওয়া। কবিতায় দাদুর মা তার মৃত্যুর আগে দাদুকে কি বলে শেষ আশিস করেন? আমাকে ভুলে যেও না, আমার কবরের যত্ন নিও, তোমার ভালো থেকো, তোম আমার মাথাল ঝুলিয়ে রেখো, তোমরা ভালো থেকো। এখানে হবে তোমরা ভালো থেকো। যেহেতু তোমাদের পরীক্ষা পদ্ধতি চেঞ্জ হবে, তার কারণে অবশ্যই তোমাদের নৈবিত্তিক সহ ছোট প্রশ্ন এবং পুরো বইগুলো ভালোভাবে পড়তে হবে। এতদিন মুখস্থ নির্ভর ছিল না, কিন্তু এখন তোমাদেরকে বিভিন্ন বিষয় মুখস্থ করতে হবে, বিশেষ করে ছোট প্রশ্ন ছোট প্রশ্নগুলো। গাছের এর পরের প্রশ্নটি হচ্ছে গাছের শাখারা স্নেহের মাথায় লুটায়ে পড়েছে গায়ে। এই বাক্যে গায়ে বলতে কি বোঝানো হয়েছে? কবি, মাটি, দাদু নাকি দাদির কবর? উত্তর হবে দাদির কবর। কবিতায় দাদুর প্রার্থনা কি নিয়েছিল? দাদিকে স্বপ্ন দেখ স্বপ্নে দেখার জন্য, দাদির আত্মার শান্তির জন্য, নিজের সুখের জন্য নাকি জীবনের সকল কষ্ট মুছে ফেলার জন্য? উত্তর হবে দাদির আত্মার শান্তির জন্য। কবিতায় কোন প্রাণীটির আওয়াজ দাদুর মাকে খুব ব্যথিত করেছিল? বলদ, কুকুর, পাখি নাকি বিছা? উত্তর হবে বলদ। শাপলার হাটে তরমুজ বিক্রি করতেন পয়সা উপার্জন করতে, মায়ের জন্য তামাক ও মাজন কিনতে, দাদির জন্য উপহার কিনতে, নিজের খাবারের জন্য, মায়ের জন্য তামাক ও মাজন কিনতে। এটা হবে উত্তর। তোমাদের প্রত্যেকটা বইয়ের নৈবিত্তিক এবং ছোট প্রশ্নের সাজেশন দেওয়া হবে, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আজকের এই ক্লাসটি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও। তো এর পরের প্রশ্নটি হচ্ছে কবিতায় দাদুর মা তার মৃত্যুর সময় কোন ধরনের কষ্টের কথা বলেছিলেন? শরীরের কষ্ট, মানসিক কষ্ট, দাদুর শোক, জীবনভর কষ্ট। উত্তর হবে মানসিক কষ্ট। মাটিরে আমি যে বড় ভালোবাসি, এখানে মাটি বলতে কি বোঝানো হয়েছে? প্রকৃতি, দাদির কবর, দাদির জন্মভূমি, কষ্টের প্রতীক দাদুর জন্মভূমিকে। কবিতায় ঝিঝিরা কিসের প্রতীক? সুখ, ঘুমের পরিবেশ, কষ্ট, আনন্দ। উত্তর হবে ঘুমের পরিবেশ। এর পরের প্রশ্নটি হচ্ছে মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল, এই বাক্যে তোরে বলতে কাকে বোঝানো হয়েছে? কবির দাদি, কবির মা, কবির বাবা নাকি কবি নিজে? উত্তর হবে কবি নিজে। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে, এখানে কোদাল কি বোঝানো হয়েছে? এখানে কোদাল বোঝানো হয়েছে চাষের যন্ত্র হিসেবে। দাদুর বীণার উল্লেখ কোথায় আছে? সুরের কথা, মৃত্যুর কথা, দুঃখের কথা, কষ্টের কথা। উত্তর হবে মৃত্যুর কথা। উদাসীনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি, এখানে পল্লীবালা বলতে কাকে বোঝানো হয়েছে? দাদি, মেয়ে, মা নাকি স্ত্রী? উত্তর হবে সেই মা। তুমি যে কহিলা বাজান রে মোর কোথা যাও দদুলয় দাদুলয়ে, বাক্যটি কিভাবে দাদুর মনের অবস্থা প্রকাশ পায়? দুঃখ, আনন্দ, হতাশা নাকি ঘৃণা? উত্তর হবে দুঃখ। এরপরের প্রশ্নটি হচ্ছে, কবিতায় দাদুর মায়ের মৃত্যুর পর কি অবস্থায় তার কবর সাজানো হয়েছিল? ফুল দিয়ে, কাপড় দিয়ে, কাফনের সাথে, মাতালের সাথে। উত্তর হবে কাফনের সাথে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে লাগায় বুক, এই বাক্যে মাটি কি বোঝায়? কবর, জন্মভূমি, মৃতদেহ, পারিবারিক ঐতিহ্য। উত্তর হবে জন্মভূমি। এরপর জোনাকি মেয়েরা সাধারণত জাগি জ্বালাইয়া দেয় আলো, এখানে জোনাকি মেয়েরা কি বোঝায়? জোনাকি পোকা, নারী, বাচ্চারা, শীতল আলো। উত্তর হবে জোনাকি পোকা। নথ নেড়ে নেড়ে হাসিয়া কহিতে, এখানে নথ কি বোঝায়? আভূষণ, হাসি, মিস্টার, পোশাক। উত্তর হবে আভূষণ। পথ দিয়া যেতে যেতে গিয়েও পথিকের মুছিয়া যাইত চোখ, এখানে পথিকেরা কি বোঝায়? যাত্রী, গ্রামবাসী, কৃষক নাকি পর্যটক? যাত্রী। দাদু কোন বস্তুর মাধ্যমে নিজের কষ্ট প্রকাশ করেছিলেন? এখানে উত্তর হবে মাটির কোদাল। কবিতায় দাদু কিসের প্রতীক হিসেবে সোনার মতন মুখ ব্যবহার করেছেন? মায়ের সৌন্দর্য, দাদির সৌন্দর্য, দাদুর সৌন্দর্য নাকি মাটির সৌন্দর্য? উত্তর হবে দাদির সৌন্দর্য। কবিতার কবিতায় তোমারে মায়ে যে কতই কাঁদিতে সারা দিনমান ভারী, বাক্যটি কোন আবেগ প্রকাশ করে? শোক, আনন্দ, হতাশা নাকি কৃতজ্ঞতা? উত্তর হবে শোক। এখানে আরো কয়েকটি জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া হয়েছে। কবিতাটি কার লেখা? উত্তর হবে জসিমউদ্দিন। কবিতায় দাদি কার সাথে সম্পর্কিত? কবির বোন, কবির মা নাকি কবির দাদি নাকি কবির বউ? উত্তর হবে কবির দাদি। কবিতায় কবর কোথায় উল্লেখ করা হয়েছে? নদীর ধারে, ডালিম গাছের তলে, বাঁশের বনে নাকি পাহাড়ের উপরে? ডালিম গাছের তলে। কবিতায় পুতুলের বিয়ে কিসের উদাহরণ? একটি খেলার ঘটনা, একটি বাস্তব বিয়ে, একটি মিথ্যা ঘটনা, একটি প্রতীকী উদাহরণ। এটার উত্তর হবে একটি খেলার ঘটনা। বাজান শব্দটি কাকে নির্দেশ করে? দাদু, দাদি, দাদু, বাবা, মা। উত্তর হবে দাদু।
তো এই ছিল তোমাদের বাংলা বইয়ের কবর কবিতাটি থেকে নৈর্ব্যক্তিক এমসিকিউ সাজেশন। আশা করি তোমরা এই এমসিকিউগুলো সলভ করবে, তাহলে তোমার কবিতাটি, কবর কবিতাটি খুব ভালোভাবে হয়ে যাবে বার্ষিক পরীক্ষার জন্য। এবং প্রতিটি অধ্যায় এবং প্রতিটি চ্যাপ্টারের এমসিকিউ এবং ছোট প্রশ্নের সাজেশন দেওয়া হবে, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।